So hello everyone, it's me Shruti and welcome to my YouTube channel. So mainly আমি এখন বানাবো কফি। সো এখন অন্ধকার হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে আর কি। আমি বলতে চাচ্ছি আজকে শুক্রবার বলে আমি ভাবলাম আজকে আমি কফি বানাবো। সো গাইস চলো, দুধ এখন নিতে হবে, দুধ কফি বানাবো। কে কে খাবে দাঁড়াও শুনে আসি মায়ের কাছে। সো গাইজ মেইনলি চা খাবো আমরা তিনজন, আমার দুই দাদা আর আমি। সো গাইজ চলো বানাই। সো গাইজ মেইনলি আমি ভুল করে বলে ফেলেছিলাম চা, আসলে আমি কফি বানাবো। আর এখানে আমি দুধ গরম করতে দিয়ে দিয়েছি। আর গাইজ এখানে আমাকে কাপ ধুতে হচ্ছে, অলমোস্ট দুটো ধোয়া শেষ, যেহেতু তিনজনের জন্য এর জন্য আর একটা ধুতে হবে। সো গাইজ ফাইনালি আমার ধোয়া শেষ। সো গাইজ চলো এদিকে দেখে আসি যে আমার দুধ কতটুকু ফুটে গেছে। ফোটেনি এখনো। সো গাইজ চলো দুধ ফুটুক, তারপরে তোমাদের সাথে দেখা করি। চিনি আনতে যা কীর্তি হয়ে গেছে। আও হ্যাঁ হয়ে গেছে, পেয়েছি। আও চিনি ওঠেনি, আমি চামচ উল্টো ধরেছি। সো গাইজ চলো এবার চিনি ঢালি। আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে নামাচ্ছি গাইজ, বোঝো আমার অবস্থা। গাইজ আগে আমি ঢেলে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করি। আর এখানে আমার কি মনে হলো আমি জানি না, আমি এখানে একটু দুধের কাছে এসে ভাবলাম একটু নাড়িয়ে নিই। আমি তো একাই ব্লগ করছি গাইজ, আমাকে কেউ হেল্প করছে না, তাহলে বোঝো। সো গাইজ চলো একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এতটুকু দিলে তো হবেই না, এই চা তো মানে আর খাওয়াই যাবে না, মানে সরি কফি। সো গাইজ আমি অফ ক্যামেরায় সবগুলোর মধ্যে একটু চিনি দিয়ে নিই। গাইজ এটা কিন্তু সত্যিই যাবে, সামনে তোমাদের জন্য নতুন নতুন ব্লগ আমি তৈরি করার চেষ্টা করছি। আর আমি থাক, এখন না বলি, এটা সারপ্রাইজ থাক। আর সামনে আমার বার্থডেও আসছে, বেশ কয়েকদিন বাকি, তাও একটু লেকচার না দিলে হয় না, এর জন্য আমার দিতে হচ্ছে। এনিওয়েজ গাইজ, যাই হোক, দুধটা গরম হোক, ততক্ষণ আমি একটু মানে কাপ ঠাপ রেডি করে নিই।
সো মেনলি গাইজ, এখানে আমাদের কফির টেস্ট হয়েছিল দারুণ, কিন্তু কথা হচ্ছে যে আমি এখানে কি বলছিলাম আমার সত্যি সত্যি মনে ছিল না। সো গাইজ, যাই হোক, তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করবে। সো এই ব্লগটা কিন্তু ছিল এ পর্যন্ত। তোমাদের জন্য সামনে নতুন নতুন ভিডিও আসছে, আর আমার বার্থডেও আসছে খুব শীঘ্রই, জুলাই 3 তারিখ। সো এই ভিডিওটা ছিল এ পর্যন্ত। সো টাটা।